ওয়ালাইকুম আসসালাম, কি খবর
ভালো
ভাইয়া? নেই?
তাহলে
এই তো এখানে হচ্ছে গিয়ে দেখেন আমার শ্বশুর আসছে, আমার শাশুড়ি আসছে, আমার ভাবি আসছে, সারাফাত শারিফ আসছে, ভাইয়াও আসছে। তো এ দেখতে হইলো আসছে আমাদেরকে, আমরা এখন কেমন আছি।
পরে বুঝছে।
তো এই যে এখানে হলো মাংস দিয়ে মুড়ি দিয়ে দিলাম, মুড়ি মুড়িটি টাইলা দিছি।
আর দিও আর দিও আর দিও
জোনাকিটা দেখে লাইছে, কলিজা খেলে
জোনাকি? ও আচ্ছা,
দেখ কেন আমি বাড়াইলাম এটারে।
আর দুইশো মাখো মাখো।
তা হাতের ভিতরে কি আনছে?
মাত্র না তুমি বন্ধ করাইলা পাংখা।
এরা আইসে না, আমার আমি অসুস্থ, এরা তারা অসুস্থ।
না তো কোথায় না জিনিস গরম করছে না, আবার কোথায় যাবে না কেন?
আমার না শীত করতেছে, শরীর অসুস্থ দেখে।
না ভিডিও করলে তো থাক, বন্ধ করো বন্ধ করো, কোথায় যাবো কেন?
হুম,
মানে আপনাকে আমি যে আসছি দুইটা কথা কইতে বিল্লা শুরু সরা করিস না কে কম না
হ্যাঁ না।
বলো বলো বলো,
কথা, দুইটা কথা কইতে আইছি। রাগ বসে তো আপনারা তো দেখছেন বউ লোক যে রাগ করছি বা বউ গেছে গা, বউ নিজের ইচ্ছে আইছে, আলহামদুলিল্লাহ দেখে খুশি হইছি। তো আপনারা তো ছেলেরা বলছেন কিনারে তোমার মা তো এই শারমিন তো মাফ করে দিছে, তাই তোমার মা তো ধমক দেখা দিছে কি করে না। আজকে মেয়ে যদি রাগ করে আমার বাড়ি যাইতো তো মেয়ের শাশুড়ি কি করে নিত না, ওই হিসাব করে আমি মনে মধ্যে কোনো এই দুর্বলতা রাখি নাই বা কষ্ট রাখি নাই।
কথা কও, না বলো,
আলহামদুলিল্লাহ আমার ঘরেরটা ঘরে আইছে, এতে আমি খুশি আছি, কোনো আমি বেজার না। তা এখন বউ ফোন দিছে, এখন পুত্র বউ আইছে, বাড়ি ঘর কিনছে, পুত্র বউ আইছে মিষ্টি লিয়া, এখন পুত্র বউ লিয়েছে মা ওই আপনার ছাড়া যাম না, এখন পুত্র বউ লিয়া এই বউর বাসা আইছি। আপনারা সাথে থাকেন, মাংস দিয়া মুড়ি মাখতেছি, খাইতেছে।
আমরা খাই, আপনাদের মন চাইলে আপনারা চলে আসেন।
আমরা খাই, আপনারা হুঙ্গেন।
আর কিছু কিছু মানুষ আছে কম, কিছু কিছু মানুষ আছে আমার ছেলের বউরে লিয়া বা ছেলের লিয়া, ছেলের বাদ দিলাম, ছেলের বউরে লিয়া অনেক অনেক প্রবেট করে, অনেক অনেক কথা বলে, কিন্তু এগুলা করাটা ঠিক না।
কও,
আমরা শাশুড়ি শ্বশুর বউ আমরা হ্যাপি আছি, আমরা কোনো ই নাই।
খাও, তোমার আমরা দিয়েছিলাম
আজকে দুই পাল্লা যদি একখান থাকে, দুই পাল্লা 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 ঢুসা খাই, কত কিছু হয়ে যায় না।
কত বস আছে এখানে?
তে এমন কোনো কিছু শাশুড়ি বউ করি নাই বা এমন কোনো কিছু হয় নাই
দেই দেই
নাও
এটা পাপা
যে মানুষে যে কইব যে কিনারে এই শাশুড়ি দেখতে পারে না, শ্বশুরে দেখতে পারে না, মুখে দেখতে পারে না, মুখে দেখতে পারে না।
নাও নাও, তুমি নাও।
আলহামদুলিল্লাহ সবারই দেখতে পারে, আলহামদুলিল্লাহ আমরা খুশি আছি।
আর সব থেকে বড় কথা হইলো একজন আরেকজনকে তখনই এই কথা বলতে পারে, আপনি আপনি আমারে তখনই বকতে পারবেন যখন আপনি আমারে ভালোবাসা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ভালোবাসা দেয় তার তার বকারও স্বাধীনতা থাকে বা বকারও অধিকার থাকে, আর যে ভালোবাসাই কখনো দিবে না তার তো বকা দেওয়ারও অধিকার নেই।
হ্যাঁ অধিকার নাই গিয়া। না মুরব্বীরা কয়েছে যে দুধ লাগতেও পালা, যেই গরু দুধ দিতে পারে সেই গরু দুধ কথা কইতেও পারে। তো এমন কোনো কিছু আমরা শরীর শাশুড়ি বউ করি নি কে যে আমরা এখানে মিডিয়ার মধ্যে আমরা ইয়ে যামগা, মিডিয়ার মাসে হুইনা খারাপ করবো বা ই করবো।
সেটাই। আমি আমার শাশুড়িরে ভালোবাসি, আমার শাশুড়ি আমারে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, মানুষের সাথে মানুষের মন মালিন্য হইতেই পারে, আর এটা নিয়ে অন্য থার্ড পার্সনের কথা বলার কোনো দরকার নেই।
হ্যাঁ, দু একটু দু একটু হইতে পারে।
এই হচ্ছে মেন মূল বিষয়।
হ্যাঁ, আমরা ভালো আছি, অনেক হ্যাপি আছি।
বলো, থার্ড পার্সন মানুষরা কথা বললে বিনোদন পাওয়া যায়, বলুন।
হ্যাঁ, তুমি কি কও?
আমার ভাবি নীরব সদস্য, আমার ভাবি কখনোই কিছু কিছু বলে না এইসব বিষয় নিয়ে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই তো ভালো, এটা তো হইনা আরো খুশি।
সেটাই ভাবি, আগেও নাই, ডাইনেও নাই, বামেও নাই।
হ্যাঁ, এটা তো খুশি, এটা তো ভালো, এটা আর গর্ব।
কি কম আবার কি হয়ে যাবে ভয় লাগে।
হ্যাঁ, এই দেখি।
হুম।
হ্যাঁ, তাই পুত্র আইছে, আইয়া মিষ্টি লিয়ে আইছে। পুত্র আবার একটা ডায়লগ দিল, কইলো যে মা ওই আমার আমাকে অন্যায় হয়েছে গা, বাড়ি একটা ই হয়েছে গা, একটা খুশির কথা, আমার বোন বাড়ি কিনছে, বোনের অর্ধেক হইলো আমারও অর্ধেক হইলো, এর মধ্যে আমার বোনের জামাইরা থাকানোর উচিত, বা আমার মা একটা ভুল কাম করে লাইছে যেন কিনারে আমার এই মা ওইরও জানাইলো না, আমার তালইরও জানাইলো না, বা আমার বোনের জামাই আমার বোন রাগ করে গেছে আমরা এটা জানি না, এরকম করে যে বোনের জামাইরা না জানাই গেছে গা বা না ই করে গেছে গা। তাই আমার মা ওই ভিডিওটা, আমি যখন মা ওই ভিডিওটা করছিল আমার বোনের জামাই, তখন আমরা ভিডিও দেখে যে কিরে কি হয়েছে, তা আমার বোনে কিছু করলাম, তা আমাকেও ফালাইতে আবার আমার বোন উঠে যেমন একা গেছে আবার আমাকে ফালাইতে আমার বোন এ করছে। তা আমার মা ওই খুশি, মা ওই খুশি হয়েছে না, অনেক খুশি হয়েছি, কারণ গেছে আমার ঘরের বউ আবার ঘরে আয় পড়ছে, ভুল বুঝতে পারছে যে আমার শাশুড়ি তো ই করছে, তে বউ আইয়া পড়ছে, হ্যাঁ তা আমি কোনো রাগ নাই গোসা নাই। তাই বিয়ে নিয়ে আমার বিয়ে নিয়ে একটু রাগ, বিয়ে নিয়ে আমার কইলো না কি লিগা, এইটাই আমার।
ভাবি অসুস্থ তো কিছু বলতে পারতেছি না, যাই হোক এই অসুস্থের ভিতরে দুইটা কথা বলি।
হ্যাঁ
প্রত্যেকটা সংসারে ঝামেলা হলেই আবার এই ঝামেলার সমাধানও পাওয়া যায়।
হ্যাঁ
তো বউ শাশুড়ির ভিতরে যে ঝামেলা হয়েছে, বউ রাগ করে চলে গেছে, শাশুড়ি রাগ করে আসবে না, আমার অসুস্থর বাহানাতে বা আমার অসুস্থতে সব ঠিক হয়ে গেছে, আমার কেউ কিছু বললো না।
পার পেয়ে গেল অসুখ হয়ে।
হ্যাঁ, পুত্রা বউ আইয়া পড়ছে, বন্যা জামাই নামনা ননাসের নামনা নন্দা জামাইরে দেখতে গেলা কি কও না কে
সবাই আইছে মোটামুটি কম বেশ দেখতে।
আনারস আর দুধ লিয়া আর দরকার ছিল, ভুলে গেছে।
হ্যাঁ, ছুটে গেছে গা।
বুইলে আছে গা, মিষ্টি লিয়ে আইছে।
না খুঁজছি পাই নাই, আনারস পাই নাই লেগা দুধ আনি নাই, পাইলে আমি দুধ এনে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, বিল্লালে কইতাছে, কয় মা ওই অনেক জায়গায় আনারস বিছাইলাম, আনারসটা পাইলাম না, পাইলে একটু ভালোই তো বন্যা জামাইরে খাওয়াইলে সুস্থ হয়ে যেত তাড়াতাড়ি।
মা বলতেছিল ফোন করে যে ইয়া বিল্লালে দিয়ে আনারস পাঠাইতেছে, তা আনারস তো আসলো না।
আমি কখনো বিছাইছি আনারস পাইনি কে, আর ওই যে বেটা আনারস বেছে না, সেই বেটা মনে কর বৃষ্টির লেগে বার হইতে পারে না কে, আনারস পামু কই?
ঈদের ইয়া না সবাই খুলে ওরাই দোকান।
হুম,
জ্বর আইছে তো মনে করো ভালো কথা, এমন জ্বর আমি কোন শুনতেই নাকি আমার পোলা মনে করো লাগে যেমন কি চোখই খুলতে পারে না।
ওকে, তারা খাওয়া দাওয়া করতে থাকুক।
তিন মানে দুই তিন বছর ধরে আইতেছে না তো।
আরে বাইরের জল
যখন আমার ফোন দিছে তখন তো আমার হাত পা কামে যাবো, কি রে ও চোখ খুলে না কে, মানে ও চোখই খুলতে পারে না, মা আমি চোখই খুলতে পারি না, আমার ভিতরে ডর হয়ে গেছে। পরে আবার বউর কাছে বিচার ওর বাপে ফোন দিছে, ফোন দেয় কইছে আসে যে বউর সাথে সাথে আবার আইয়া।
তা আমার বড় ভাই যে জমি কিনছে সেই জমির মিষ্টি, এই শারিফা, সেই জমির মিষ্টি নিয়ে আসছিল বড় ভাই, দেখছিলেন আমার শাশুড়ির বাসায়। তো শাশুড়ি হইলো আবার সেটা আমাদের বাসায় নিয়ে আসছে।
এই মিষ্টি যে ভাবি খাওয়াই দিতেছে এটা হইলো ভাইয়ের পক্ষে যেটা, ঠিক আছে?
হ্যাঁ,
মানে প্রথম তো মা অনেক সাজছে, আমি অবশ্য এত স্বাদই নাই, কারণ আগে দেখছি যে মা ওই যেহেতু সাজতেছে তারপর আঙ্কেলও সাজছে, খায় নাই, এর
না না আমার
তখন ভালো ছিল না মনটা।
জন্য আমি আর বেশি এটা একটা স্বাদই নাই যে ওনারা সাজছে খায় নাই জ্বরে, এর জন্য।
না না জ্বর উঠতেছিল তখন, জ্বর ওঠার কারণে মুখ সিদ্ধ হয়ে আসছিল। এখন আবার একটু ওষুধ খাইলাম না, এখন আবার ছাড়তেছে।
না না আবার এই যে মা ওর কাছে আগে নিয়ে গেছে, বোনের জামাইয়ের কাছে তো মিষ্টিটা নিয়ে আসে নাই কে, পয়সা বোনের জামাইয়ের কাছে দিন
হ্যাঁ না আপনারাই বলবেন যে এটা কি রাইট কাজ করছে না ভুল করছে আমার হাজবেন্ড, যে
না ঠিক করছে একদম।
আমার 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 কাছে নাই, না আমার মা বাবার কাছে
এটা উত্তম কাম করছে,
মানে
যে নিয়ে গেছে, এইটাই সবচেয়ে বড় উত্তম কাজ করছে।
এটা খুশি হয়েছে। কিন্তু মায়া আবার ফিরে বললে ঠিকই নিয়ে বসছে যা আমার সন্তানে আমার লেগে তো নিয়ে গেছে আগে, তা আমার সন্তান তো খাওয়াই দিয়ে আমি এরপর আবার মিষ্টি খাওয়াই।
কারণ ভাবি বলতেছে যে ভাইয়া খাইলেও না তো, এখন আমি একটু খাওয়াই দিলাম। ভাবলাম যে সুমন্দির বউ মার লাগে আমি ওই রাগারাগি করতে পারি এটা ছেলে হিসাবে, কিন্তু ভাবির লাগে তো করা যায় না, এটা অসম্ভব।
খাওয়াই দিয়েছে, আপনারা দোয়া করবেন সবাই,
তারপরেও সে হলো খুব যত্ন করে খাওয়াই দিতে চলেছে, আমি না করি।
কিন্তু বউরে খাওয়াই
কারণ আমি যদি বলতো যে খাওয়াই দিতে তাহলে বলতাম থাক খাওয়া, পরে সবাই করবো যে তুই খারাপ, তুই দশটা দিব, নিজের বোনটা খাস না, মাই খাওয়াই দেয় না, খাস না, পরে টাকা।
সমুদ্রের বউটা খাওয়াটা আলাদা।
আপনারা সবাই দোয়া করবেন।
বেটার কাছে সবসময় আরেকবারের বউ সুন্দর, আবার আরেকবারের বউ রাতের খাওয়ান মজা, আরেকবারের বউর সবকিছুই ভালো।
না সবসময় বউ মানে সবসময় বউ ধরলেই হয় না, এটা একটা যার যার ভিতরে মহাব্বত।
এটা হলো মায়া আর মহব্বত, আর কিচ্ছু না। এটা হলো মায়া মহব্বত। কেন
এই যে না, এই যে না,
তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এখন যতটুকু জায়গা কিনে তার ছেলে আরো দ্বিগুণ আরো কিনতে পারে ভবিষ্যতে। তো আপনারা এই দোয়াই সবাই করবেন, আপনাদের দোয়া হচ্ছে সবচেয়ে বড়।
আল্লাহ ভরসা।
আমি আগেও বলছি এখনো বলি, আমরা হচ্ছে এক, আপনারা হচ্ছে অনেক, আপনাদের দোয়াই সবচেয়ে বেশি কাজে লাগে। তো সবসময় এই দোয়াই করবেন।
বাপ দাদা যে সম্পদ থাকে ওইটা হলো যে বাপ দাদারা হলো ভবিষ্যৎ করে দেওয়া যায় যে আমার ছেলেরা বড় হবে, বাড়িঘর করবে, এই ছেলেরা। ছেলেরা যখন জায়গা সম্পত্তি কিনা বাড়িঘর করে, ওইটার মজা, ওইটার শান্তি অনেকটাই
মা বাপের কইরকম
মানে নিজে নিজে কিছু করা আর ওই বাবারটা করা, তো এটা কিন্তু অনেক বড়
আলাদা।
দুইটার মধ্যে দুই রকম শান্তি, দুইটার মধ্যে দুই রকম উপলব্ধি।
কথা।
ওই জায়গাটা কেনার পরে যখন ওই জায়গায় যে পাড়া দিছি, যখন তখন মনে হইতেছিল যে এটা আমার, মানে আমার আমার একটা ফিল আইতেছিল।
কারণ ওই সম্পত্তিটা সবাই রাখতেও পারে না। যেমন আমাদের জীবন দিয়ে আমরা বুঝছি, আমার বাবার গত সম্পত্তি আছে, আমার নানার বাড়ি তো অনেক বড় অবস্থাশীল ছিল, আমার বাবার বাড়িতে অনেক অবস্থা ছিল।
ওর একটু দেন, ওর একটু দেন,
মানে আমরা হয়তো কোনো দুর্ঘটনা বশত আমরা রাখতে পারি নাই, আমাদের বলছি একবার
তো যাই হোক, অসুস্থ মানুষ, আমি হলো ভাবি একটু খাওয়াই দিলাম, বাইরে তো খাওয়া দিতে পারলাম না।
আসলে পরে আবার খাওয়া দিবেন।
এখন মা আপু নাও খাও, পুত্রা জায়গা কিনছে, তোমার বউ কিনছে, খাও নাও নাও খাও।
বউ তো আর জানে না এটা বউ ই করবো নাকি, বউ যদি জানতো তো আমি
না, ওটা বউ মারে সারপ্রাইজ রাখছে।
দেখেন শাড়ি পাওয়া এসে বাদ নিতেছে।
আবার বউ হরি যদি না খাওয়া যায় তারপর বউ যা হরি রে খাওয়াই দিল না, হরি খাওয়াই দিল না বউ রে
ওই যে একটু দেখা গেছে। আমি তো
তো
খাইছে।
মোটামুটি আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই। এই যে শারমিন আর আমার সম্বন্ধীর যে সুখের একটা সময়, এই সময়টা আমরা সবাই ভাগাভাগি করে নিলাম।
দেখো আচ্ছা এটা রাখো তাহলে বাইরে দিন।
তবে শুক্রবারে আমরা সবাই মিলে পার্টিটা করি নাকি, এই আনন্দের পার্টিটা
হ্যাঁ হ্যাঁ এটাও আমার
তোমার বাসায়?
এই ব্যক্তি এইটা ওইটা কই এটা তো আমার
এই বাসায় তো করবোই।
আমাদের বাড়িতে যাওয়া মেহমান, মেহমান যদি থাকে তাহলে,
কই তো মেহমান কাল কষাইব, মেহমান লে হবা
মেহমান লইয়া আইবেন, মেহমান আইব না বসে
যদি আসে তাহলে তো
আসে কি বলবা যে আমার মা
হ্যাঁ বোন হ্যাঁ করতে আমি কইলে কি
কে আসবে?
সিঁড়ি না পাই। ওই যে চাঁদপুরের একটা আপা, আপনার জ্যাঠাস
হ্যাঁ জেঠোস হ্যাঁ বোন আমি কইতে ভাই তাহলে সাইব।
না, আমাদের একটা গেট টু গেট পার্টি হবে তো ভাবি।
হ্যাঁ
এটা আপনার ননদ আসার পর পরে বলতেছে তুমি আমার থেকে কি খাইতে চাও, কি পার্টি চাও। তো ভাবলাম ওই রেস্টুরেন্টে খাওয়াচ্ছে, ঘরে আনন্দ করে খাওয়াটা অনেক ভালো, ঠিক না ভাবি?
হ্যাঁ
তো এই ছিল বিষয়। তো সবাই থাকবেন আমাদের সাথে।
আর সবাই দোয়া করুন।
আর আর এই পার্টিটার সময় আমি জানি সুস্থ থাকতে পারি, আমি
বাবু এই।
শারিফা।
জানি সবাইকে নিয়ে আনন্দ করতে পারি, আর না হলে দেখা যাবে যে আমি সব কিছুই মিস করে ফেলছি।
তা আমি শুয়েছিলাম, এই বিষয়টা আমি যদি না উঠে আসতাম আপনাদেরকেও দেখাইতেও পারতাম না, আমি নিজেও দেখতে পারতাম না। তা আমার মা হলো পাকঘরে ছিল আর আব্বু হলো ছোট রুমে। এই যে দেখেন, মায়ে সইরা গেছে, আব্বুরে এটা দিয়ে গেছে যে তোমার বৌমার লগে,
তিল্লি ভাইজা খাম তো।
আব্বুরে দিয়া যায়নি, আব্বু নিজেই আইছে।
তাই না? তা আব্বু বলে নিজেই আইছে, এই দেখেন পরিষ্কার করতেছে, এই দেখেন, এই দেখ কি ছিপ দিয়া।
তিল্লি।
এটা কি বাইজা খাইবা?
হ্যাঁ, এগুলো লাগে।
রাইন্দা খাইবো বলে।
না, বাজ্যা খাইব। মাইতে কইলো বাজ্যা খাইবেন বলে।
তো মারে কই পাঠায় দিলা তোমরা? হ্যাঁ,
ইলিশ মাছ আনতে।
মারে বলে ইলিশ মাছ আনতে পাঠায় দিছে। তো
এই যে কি পরিমাণ ভাত খাবো।
সত্যি না? তা আজকে কি পরিমাণ ভাত খাইবে সেটা আপনি একটু দেখবেন খালি। বড় পাতিলে দিছো না?
হ্যাঁ, পুরো এক কেজি চালের ভাত রাঁধছি।
এটা কোন পাতিলে দিছো?
ওই যে, হ্যাঁ ভাত হয়ে গেছে।
হয়ে গেছে গা ভাত হয়ে গেছে? ও ভাত হয়ে গেছে। তা এখন খালি তরকারিটা বাকি আছে, ইলিশ মাছ ভাজা, সাথে কি থাকবে?
তরকারি আর ডাল,
আচ্ছা আমার যেভাবে বলছে এভাবে কও তো একটু।
ইলিশ মাছ ভাজা দিয়া, ইলিশ মাছের তেলটা দিয়া, শুকনো মরিচ দিয়া মাইখা মচর মচর করে
হুম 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 আর বাসমতি চালের ভাত। হ্যাঁ, হ্যাঁ,
বাসমতি চালের ভাত, তারপরে থাকবো লগে ডাইলের চচ্চড়ি।
এই দেখেন ডালের চলছে।
ডালটা এই যে শুকনো মরিচ দিয়ে যেমনি রান্ধি না, অমনি ডালটা রান্ধুন।
আচ্ছা
তারপর গরুর মাংস কষা।
আচ্ছা,
খা।
তাহলে তোমার বড় ভাইরা ডাক দিয়া লাও।
বড় ভাই কোনো খাবার লেখা পারাইনি,
না পাড়ানোর কোনো সিস্টেম নাই।
বড় ভাই ওই এইটুকু।
আর ভাগিনা হলো ওই জায়গায় শুয়ে আছে। কই গেছিলি মুরসালিন? ছাদে ঘুরাইতে না কিছু টাঙ্কি মাঙ্কি পরিষ্কার করলি? হ্যাঁ, তো এই সে বিষয় দেখছেন। হুম।